যখন জবাব দিতে পারলো না, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আওয়াজ দেবেন, আমার এই বান্দা মিথ্যাবাদী, সুযোগ পেয়েছে পৃথিবীতে অথচ শিখেনি। আমার এই মিথ্যুক বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের সাথে কবরের একটা সংযোগ স্থাপন করে দাও, জাহান্নামের কষ্ট কবর থেকেই ভোগ করা শুরু করুক, জাহান্নামের সাথে তার কবরকে সংযোগ করে দাও। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরপরে একজন ফেরেশতা আসবেন, সওয়াল জবাবের ফেরেশতা চলে গেলেন, একজন ফেরেশতা আসবেন অন্ধ, যিনি চোখে দেখেন না, বধির, যিনি কানে শুনেন না। চোখে দেখে না, কানে শোনে না। চোখে দেখলে আপনাকে দেখে না তার একটু মায়া হতো, কানে শুনলে না হয় আপনার কষ্টটা শুনে একটু দয়া হতো। চোখেও দেখে না, কানেও শোনে না, মানে আপনার প্রতি তার দয়াও নেই, আপনার প্রতি তার মায়াও নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যা বলে বলে পাঠিয়েছেন ঠিক সেটাই তিনি বাস্তবায়ন করবেন। উনি একটা হাতুড়ি নিয়ে আসবেন, যে হাতুড়িটা এত বড়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর কোন পাহাড়ের উপরে, পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের চূড়ায় যদি হাতুড়ি দিয়ে মারা হয়, তো পৃথিবীর ওই পাহাড়টি এক হাতুড়ির বাড়িতে ধূলিকণায় পরিণত হতো, ধুলোয় উড়ে যেত। এই হাতুড়ি দিয়ে ওই লোকটির মাথার উপরে বাড়ি দেওয়া হবে। মাথার উপরে বাড়ি দেওয়ার সাথে সাথে তার পুরো শরীর রক্ত, গোস্ত, হাড়, হাড্ডি ধূলিকণার মতো একবার চারিদিকে ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তার শরীরে যত শক্তি আছে সর্বশক্তি দিয়ে চিৎকার করবে। তার চিৎকারের আওয়াজ পূর্ব দিগন্ত থেকে নিয়ে পশ্চিম দিগন্ত পর্যন্ত সারা পৃথিবীর সৃষ্টি জগৎ শুনতে পাবে, ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন ব্যতীত। মানুষ এবং জিন ব্যতীত সারা পৃথিবীর সৃষ্টিজীব তার চিৎকার শুনতে পাবে। আবার হাতুড়িটা যখন তুলবে, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবার জড়ো করে দিবেন, এক করে দিবেন। আবার হাতুড়ি মারবে, আবার চিৎকার দিবে, সারা পৃথিবীর প্রাণীকুল শুনবে, মানুষ জিন ব্যতীত। আবার ছিন্ন ভিন্ন হয়ে পড়েছে, আবার হাতুড়ি তুলবে, আবার আল্লাহ এক করে দিবেন। কিয়ামত পর্যন্ত চলতে থাকবে তার এই শাস্তি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে মাজার মধ্যে হাদিস রয়েছে যে যদি এই আওয়াজ তোমরা শুনতে পেতে, দুনিয়ার কথা আর মাথায় থাকতো না। কিসের দুনিয়া, কিসের খাওয়া পড়া, আমি যদি এই আশঙ্কা না করতাম যে তোমরা কবর দেওয়া ছেড়ে দিবে, কবরের শাস্তির ভয়ে, কবরের চিৎকার সহ্য করতে না পারার কারণে কবর দেওয়া ছেড়ে দিবে, এই ভয় যদি আমি না করতাম, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ, তুমি আমার উম্মাতকে কবরের আওয়াজ, চিৎকার, শাস্তির যে চিৎকার, এই চিৎকারটা শোনার সুযোগ দাও। আমি আল্লাহকে বলতাম এটা, কিন্তু কেন বলিনি? যে তোমরা এই চিৎকার সহ্য করতে পারবে না, খাওয়া নাওয়া সব ছেড়ে দিবে, সব দুনিয়াদারি ছেড়ে দিবে তোমরা, শাস্তির ভয়ে তোমরা কবর দেওয়া ছেড়ে দিবে, কবর দিতে যাবে না। এই জন্য আমি আল্লাহর কাছে ফরিয়াদ করিনি। সম্মানিত উপস্থিতি, আজকে কবরকে আপনি আমি কবর মনে করি না, কবরকে কবর মনে করি না। মুসনাদ আহমদের হাদিস মেশকাতের মধ্যে পাবেন, 1542 নম্বর হাদিস, সহিহ বুখারীতে বিস্তারিত আলোচনা এসেছে। কবরের এক একটা পর্যায়ে এক একভাবে বলা হয়েছে যে কবরে এক পর্যায়ে দুই পাশের মাটি যখন চাপা দিবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশে চলে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশে চলে আসবে। ভাই, একটা হোঁচট যদি খাই, হোঁচট তো বুঝেন, হাঁটতে গিয়ে যদি একটা হোঁচট খাই তাহলে আহ কত চিৎকার করি, সইতে পারি না, একটু হোঁচট খেয়ে একটু আঘাত লেগেছে তাই। আর যদি ফ্র্যাকচার হয়ে যায়, হাত পা কোথাও ফেটে যায়, তাহলে তো আর তুলতে পারি না, প্লাস্টার করে রাখতে হয় 1.5 মাস 2 মাস, ফেটে গেছে তাই। সামান্য একটু আঘাত, একটা ইটের চোট, একটু হোঁচট সইতে পারি না, তাই চিৎকার দেই। যেই দিন কবরের মাটির নিষ্পেষণে ডান পাঁজরের হাড্ডি বাম পাঁজরে, বাম পাঁজরের হাড্ডি ডান পাঁজরে চলে আসবে, সেই দিন কি করবেন? সেই দিনের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছেন? কিভাবে সেই দিন পাড়ি দিবেন? কবর কিভাবে পাড়ি দিবেন একটু চিন্তা করেছেন কি? সম্মানিত উপস্থিতি, দেখুন কবর বড়ই ভয়ঙ্কর জায়গা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন্নিন, সাপ থাকবে কবরে, এক একটা সাপের 9টা করে মাথা। এই 9 মাথা বিশিষ্ট সাপ তাকে একসাথে দংশন করতে থাকবে। একটা সাপ, বিষাক্ত সাপ যদি আপনাকে দংশন করে দুনিয়াতে, আপনি সহ্য করতে পারেন না। সঠিক চিকিৎসা সঠিক সময়ে না হলে পৃথিবী থেকে বিদায় নিতে হয় আপনাকে আমাকে। কবরে বিষাক্ত পৃথিবীর এই সাপের আর কতটুকু বিষ আছে, কতটুকু বিষধর সাপ পৃথিবীর এই সাপগুলো। এইরকম তিন্নিন, 99টা তিন্নিন থাকবে একটা কবরে। এক একটা তিন দিন এক একটা সাপের 9টা করে মাথা, তাহলে কতগুলো মাথা দংশন করবে।
কিভাবে এই কবর পাড়ি দিবেন বলেন দেখি, কিভাবে এই কবরকে পাড়ি দিবেন? কি প্রস্তুতি নিয়েছি এই কবরের জন্য? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি কে? এই দুনিয়াতে সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি কে? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কবরের তথা পরকালের পাথেয় সঞ্চয় করে, পরকাল কিভাবে পাড়ি দিবে এইটা ও রেডি করে রেখেছে, দুনিয়া কিভাবে পাড়ি দিবে এটা ওটা ভাবে না। এই লোকটা হলো প্রকৃত বুদ্ধিমান। আপনি আমি দুনিয়ায় এস্টাবলিশড হতে হবে, দুনিয়ায় প্রতিষ্ঠিত হতে হবে, দুনিয়ায় গাড়ি বাড়ি থাকতে হবে, ব্যাংক ব্যালেন্স থাকতে হবে, এই নিয়ে ব্যস্ত। জি, এই দুনিয়া কয়দিনের? আখেরাত স্থায়ী। দুনিয়াতে আপনি 60, 70, 100 বছর বাঁচবো আপনি আমি। হাসরের মাঠ দুনিয়ার আখেরাতের আরেকটা স্তর, আরেকটা ধাপ, আরেকটা স্টেজ, আরেকটা সিঁড়ি। হাসরের মাঠ, হাসরের মাঠ, বিচারের মাঠ, বিচারের মাঠের একটা দিন হবে পৃথিবীর 50,000 বছরের সমান একটা দিন। তো পৃথিবীর 50,000 বছরের সমান ওই একটা দিন কি করে পাড়ি দিবেন, এই চিন্তা কি আপনার আমার মাথায় আছে? এই দুনিয়ার 70-100 বছরের জন্য কি করে এস্টাবলিশড হতে হবে, ছেলে মেয়েকে খুব নিপুণভাবে স্ত্রী স্বামী বাবা মা দুইজন মিলে নিপুণভাবে চিন্তা ফিকির করছি যে কি সাবজেক্টে পড়ালে, কিভাবে তাকে গড়লে তার ফিউচারটা উজ্জ্বল হবে, তার ভবিষ্যৎটা আলোকিত হবে, বড় কিছু করবে, সবার মুখ উজ্জ্বল করবে। সারাদিন প্ল্যান প্রোগ্রাম করে 12, 13, 14 বছর পড়াচ্ছি ওই প্ল্যান নিয়ে, দিয়ে তার ফিউচারকে আলোকিত করলাম। সম্মানিত উপস্থিতি, কত বছরের জন্য ফিউচার আলোকিত করলাম? 60-70 বছরের জন্য। অথচ কবরে গিয়ে হাসরের মাঠ একটা দিন পৃথিবীর 50,000 বছরের সমান। এই 50,000 বছরের এই ভবিষ্যৎ, এই ফিউচার আলোকিত হবে কি করে, এই নিয়ে বাবা মার মাথায় চিন্তা নেই। যে লোকটাই চিন্তা করে ছেলেটাকে মাদ্রাসায় দিয়েছে, যে লোকটা চিন্তা করে তার ফিউচার চিন্তা করে, কবরের চিন্তা করে, বিচারের মাঠের চিন্তা করে ছেলে মেয়েকে মাদ্রাসায় দিয়েছে, আপনি মুচকি হাসি মেরে একটু ব্যঙ্গ করে বলেন যে কি হবে এই ফকিরি বিদ্যা শিখে। বুঝতে পারেননি যে কে চালাক। আপনি নিজেকে বড় চালাক মনে করেন, কয়দিনের? 70 বছরের জন্য। আর যে লোকটা চুপ করে আপনার কথায় চুপ করে মাথা নিচু করে আছে, ছেলে মেয়েকে মাদ্রাসায় দিন শিখাচ্ছে, ওই লোকটা হাজার হাজার বছরের ফিউচার গড়ে দিচ্ছে বাচ্চার। ও তো অরিজিনাল চালাক।
ভাঙা ঢোল বাজে বেশি। আপনার তো ভাঙা ঢোল, আপনাকে বেশি বাজবেন তো। অরিজিনাল একদম ঠান্ডা হয়ে আছে। যে ফিউচার তো বোঝা যাবে কবরে। দৌড় কার কতটুকু? মানুষ বলে মোল্লার দৌড়, মসজিদ দৌড়। জি না, চেঞ্জ করেন স্লোগান। কার দৌড় কতটুকু কবরে, কার দৌড় কতটুকু বোঝা যাবে কবরে। এসেছিলাম একইভাবে, যাব একইভাবে। মাঝখানের কয়েকদিনের মিছে এই পৃথিবীতে এই দাপট কিসের বোঝা যাবে কবরে। আসুন আমরা কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন।